নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ পুটলিতে, মানে পুটলিটা খুলছে কাপড়ের, এটাতে কি আছে সেটা ওই যে কাল বলেছিলাম যে রসুন মানে যে ভিজিয়ে রাখছি, এটা বিকালে পুটলিতে করে রাখা হবে, রাখলে ভালো মানে গাছ বেরোবে আর কি, তো সেই জন্য। আর ওদিকে মটর টটর খাটাচ্ছিল। আর এখানে মানে এমন একটা সময় মোটর খারাপ হয়ে গেছে, মানে বোর্ড খারাপ হয়ে গেছে, সেটা আবার নতুন করে তৈরি করতে হচ্ছে। তো এখন দেখো এই মোটরের পাল্লায় পড়ে আমাদের কিন্তু সকাল 10:30 বেজে গেছে। তো তারপরেই এসছি আমরা মানে এই যে রসুন এগুলো পুঁততে। তো যেহেতু দুই ভাগের রসুন আছে তাই দুরকমভাবেই হচ্ছে, মানে দুরকমভাবে বলতে দুই মাথা থেকে দুরকমই শুরু হয়েছে। তো মানে অনেক কষ্ট করে মোটরটা চালানো হয়েছে, জল দেওয়া হয়েছে। আর এইভাবেই দেখো রসুনগুলো পুঁতছে হালকা করে করে, বেশি না। আমি তো প্রথমবার একদম মাটিতে ঢুকিয়ে দিচ্ছিলাম, মানে রসুনগুলো একদম পুঁতে দিচ্ছিলাম। তো পরে বললো এতটা পুঁতলে হবে না, তো আমি আবার একটু উপরে উপরে পরে যেগুলো রয়েছে সেগুলো দিয়েছি। এই যে এখনও এতটা রসুন। তো আবার নতুন করে পিলি কাটা হয়েছে, মানে যে এই যে দেখতে পাচ্ছি এখন যেখানে রুচ্ছি এখানে কিন্তু নতুন করে পিলি কাটা হয়েছে, রসুন বেশি হয়েছে বলে, তো সেই জন্য। তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি মাঠে। আর আমার ভিডিও ম্যানটার মানে যে ভিডিওটা করছে তাকে পরে দেখাচ্ছি। তো আমি তখন দেখিনি যে ওর মানে হাতের ছায়া পড়ছে, ছোটো মানুষ তো, আমাকে বলছে দাও মামি আমি হচ্ছে একটু ভিডিও করি না, দেখি কেমন হয়। তো আমি বলি আচ্ছা ঠিক আছে, তুই ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যা। তো তার পরিচয়টা আগে দিয়ে নিই, আমাদের পিসি শাশুড়ির নাতনি, মানে আমার এক ননদের মেয়ে আর কি। তো এই যে দেখো ওখানে এক পুচকু বসে আছে, না আমি যাকে গুবলু বলি, দাদার ছেলে, সেও বাগানে চলে এসেছিলো। মানে বাড়ি খুব বদমাইশি করছিলো, ওই জন্য আমি ওর ডেকে ডেকে তারপরে মানে সবাই মাঠে আছে, সবাই মিলে ডেকেছি, ডাকলে আর চলে এসছে। তো এই যে দেখো সবাই বাগানে আর ও বাগানের বাইরে, কাজটা ওই করছে বাগানের বাইরে। সবাই কাজে ব্যস্ত, অকাজে ব্যস্ত। তো যাই হোক, বাচ্চাদের কাজ তো বাচ্চারাই করবে, আমরা তো আর বাচ্চাদের মতো করলে হবে না। তাই আমাদের যে কাজগুলো হচ্ছে, ওই যে দেখো যে কাজ করছে।
আমরা আজকে এখানে সবাই আছি কাজের মধ্যে। তো সব রসুন চাষ হয়ে গেলে আমরা কিন্তু এইভাবে খড় দিয়ে মানে ঢেকে দিয়েছি রসুন, মানে চাষ করে মানে প্রথমে ছাই দিয়েছি, মানে পিলি কাটা তো আর দেখাতে পারলাম না সেই সময়, কিন্তু ছাই দিয়েছি, পিলি কাটার পরে দিয়ে রসুন পুঁতেছি। দেখলে একটু বুঝতে পারবে, পুরোটা না হলেও। আর এখানে দেখো আলু গাছগুলো বেরিয়ে গেছে আগের দিন, মানে কয়েকদিন আগে এখান থেকে, হয়তো মাসখানেক হবে না, 2-3 সপ্তাহ আগে হয়তো হবে। তো সবার মাঠ পুরো সবুজ হয়ে গেছে, এই যে দেখো পুরো সবুজ, অনেক দূর থেকেই দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে বাগান, ওটা আমার বাবাদের বাগান, আর এটা আমার শ্বশুরমশাইদের বাগান। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো ডাল ঘাসকড়াই। তো যাই হোক, এই ডালগুলো কিন্তু মানে ডাল শাক যেগুলো, সেগুলো কিন্তু খায়। আমি তো আগে জানতাম না, সোনারপুরে গেছিলাম তখন দেখেছি যে এইগুলো খায়। তো আমি ভাবছি যে হচ্ছে খাবো, এই শাকগুলো খাবো খাবো করে করে পুরো একটা বছর দুটো বছর এরকমভাবে পার করে দিলাম, খাওয়াই হলো না। তো অবশেষে চলে আসলাম একটা বছরকি বাড়িতে, মানে আমাদের দুঃসম্পর্কের কাকা, তার ঠাকুরমার বছরকি। তো আর এই রাস্তায় দেখো ভালো করে যে তোমাদের একটু দেখাবো আশেপাশেগুলো, সেগুলো কিন্তু আমি দেখাতে পারছি না, কারণ রাস্তার দিকে না তাকিয়ে হাঁটলে কখন যে কোথায় গিয়ে পড়বো সেটাই বুঝতে পারছি না। কিন্তু এই যে দেখো গাছে কি সুন্দর টক, যারা টক প্রেমী আছো তাদের জন্য কিন্তু এটা বিশাল একটা ব্যাপার। তো আর এদিকে যত এগোচ্ছি তত যে দেখি বাগান আর বাগান, মানে এই দিকের মাটিটা, মানে আমাদের বাড়ির থেকে উত্তর দিকে মাটিটা বেশ সুন্দর। আমি মানে এখান থেকে অনেক বছর আগে এসেছি, এই রাস্তায় অনেক দিন আসা হয়নি। যখন আমার বাবারা এখানে জমি চাষ করতো তখন আসতাম বাবাদের সাথে। আর এই যে দেখো টমেটো বাগান ভর্তি, মানে আমি এই প্রথম দেখছি এই দিকটা এত সবজি চাষ হয়, আর মাটিও খুব সুন্দর। আর দেখছো এখানে যে জোল জোল মতো কাটা আছে, মানে ড্রেন, এখানে জল, আর মাঝখানে কিন্তু খড় দুপাশে, ওই খড়ের উপরে জল দেয়, জো থাকে, জো বলতে কি মাটিটা একটু ভিজে ভিজে থাকে, আর ভালো সবজি হয়। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে টমেটোগুলোও ধরেছে আর টমেটোগুলো পেকে যাওয়ার মতোও হয়েছে, মানে খুব সুন্দর। মানে আমি তো দেখে পুরো একদম দাঁড়িয়ে থাকার মতো অবস্থা, মানে নিমন্ত্রণ বাড়ি যাব সেটা আর খেয়াল নেই। মানে আমি দেখে ভাবছি এখানে মাটিগুলো সত্যি, মাটিগুলো নয়, মাটি এত সুন্দর বলার মতো নয়। তো অনেক দিন আগের একটা ঘটনা, যখন বাবা ধান চাষ করতো সেই সময়, মানে তখন তো আমিও ছোটো আর ভাই বোন আমাদের থেকেও আরও ছোটো, মানে আমার থেকে। তো ভাই বোন বলতে কাকার ছেলে, আমার বোনের থেকেও 6 মাসের ছোটো। তো যাই হোক দুজনকে নিয়ে আমি আসছি, আর বাবারা ধান নিয়ে আসছে ভ্যানে করে, মানে আমি সাইকেল চালক আর কি।
নিয়ে আসছি। এবার সারা রাস্তা তো ভালোভাবেই এসছি সাইকেল চালিয়ে, মানে তখন আমার মনে মনে মানে একটু গর্ববোধ হচ্ছে, ছোটো তো তখন, বেশি একটা বড় নয়, তো মনে হচ্ছে যে হচ্ছে আমি দারুণ একটা সাইকেল চালক। তো তারপরে সাইকেল চালকের অবস্থাটা বাড়ি এসেই প্রমাণ হলো যে কত বড় সাইকেল চালক, মানে বাড়ি এসেই আমরা তিনজনই পড়ে গেছিলাম। তো আমি ভাবছিলাম ওদের লেগেছে কি না, তো ওদের কারো লাগেনি তখন। কেউ যাবে? হ্যাঁ, এই আসবি না, কখন আবার কামড়াবি। ঢেউ তরকারি পড়ে যাচ্ছে মনে হয়, তরকারি পড়া গন্ধ হচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি মানে কাজের বাড়িতে। এই বাড়ি কাজ হচ্ছে আজকে বছর কি সেখানে।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই তো এক্ষুনি এখানে ঠিক আছে, এখানে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। উপস্থিত শ্রাদ্ধবাসরে ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভূতত্থান ধর্মস্য ততং সৃজামি অহম। যে যে সময় ধর্মে গ্লানি অর্থ অধপতন হয় সে সময় আমি নিজেকেই সৃষ্টি করি। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ, পাপীদের বিনাশ, ধর্মকে প্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে অবতীর্ণ হই। তার সন্তায় কর্মণাং সিদ্ধি জয়ন্তী ইহা দেবতা ক্ষিপ্রাং হি মনুষ্য লোক সিদ্ধি ভবতি কর্মজ। ইহালোকের কর্মফল পাবার জন্য আমরা দেবতাদের উদ্দেশ্যে যাগ যজ্ঞ করিয়া থাকি। যে যতমাং প্রপদ্যন্তে তাংস্তৈব ভজন্মহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পাত্র সর্বস্ব। যে যেভাবে আমাকে স্মরণ করে সেই সেভাবে আমি তাকে দয়া করে থাকি। হে পাত্র, মানবগণ সর্বদা আমার পথ অনুসরণ করিয়া থাকে। জন্ম কর্ম চং দিব্যমেবাং ব্যক্তি।
তো বন্ধুরা এবার গীতা দান হচ্ছে, মানে সবাইকে গীতা দান করছেন ওই ঠাকুরমা, মানে ওই যে ঠাকুরমা দান করছেন ওনার শাশুড়ি মার বছরকির কাজ হচ্ছে আর কি।
চন্দ্রকান্ত কয়াল।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যিনি গত হয়েছেন এখান থেকে যেহেতু এক বছর আগে, আমরা সকলে তার জন্য স্বর্গ কামনা করি। তো সত্যি কথা বলতে আমরা জানতাম না, কারণ এখানে তিনি গত হননি, মধ্যমগ্রাম সেখানেই হয়েছিল। মানে তো যখন নিমন্ত্রণ হলো তখনই আমরা জানতে পারলাম। হয়তো শ্বশুর শাশুড়ি মা জানে, কিন্তু আমরা মানে আমি বিশেষ করে জানতাম না। হঠাৎ করে যখন খবরটা এলো তখনই কিরম মানে কীরকম একটা মনে হলো যে কবে হলো কী হলো। তো যাই হোক, তোমরা এই পাশে থেকো, বসে হাত বাড়িয়ে দেবে। তো এখন সবাই কিন্তু মানে ঠাকুরটা করছে, কিন্তু আগে যিনি করতেন উনি হচ্ছে কাকা, মানে ঠাকুমার ছেলে। তো এখানে আরও সব মানুষ দেখছে ঠাকুমার মন্দির। আর বন্ধুরা, আমার বলায় যদি কিছু ভুল হয়ে থাকে একটু নিজেদের বন্ধু মনে করে ক্ষমা করে দিও, কারণ মানুষ মাত্রেই ভুল হয়। আমি তো সঠিক হয়তো গুছিয়ে বলতেও হয়তো পারি না, সত্যিই পারি না, কারণ অতটা অভিজ্ঞ হয়ে উঠিনি এখনও। তো যাই হোক, এবার কিন্তু আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। তো খাওয়া দাওয়া দেখানো হয়নি বলে আমিই বলছি কী ছিল। মানে একটা শুক্তো ছিল, মুড়োঘণ্ট ছিল, আলু ভাজা ছিল, মাছের ঝোল ছিল, দুরকম মিষ্টি ছিল, চাটনি আর পাঁপড়, আর সাথে তো একটা করে পান মশলা থাকে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। তাই হয় না। কি কি খেয়েছিস?
আমি কি?
কি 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 খেয়েছিস? ভাত, তরকারি?
আমি খেয়েছি শুক্তো, একটা বেগুন, আলু, তারপর চিংড়ি মাছ দিয়ে একটা শুক্তো।
আমি তো শুধু শুক্তো দিয়ে আর আলু ভাজা খেলাম আর চাটনি দিয়ে। এই ছিল আমার ক্যামেরাম্যান।
আর।
বাড়ি ফেরার পথে দেখলাম এই যে কি সুন্দর কুকুরের বাচ্চাগুলো, কি দেখতে সুন্দর। আমার তো মনে হচ্ছে আমি একটু ধরে একটু চটকে চটকে দিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজ আসি, ভালো থেকো সবাই, টাটা।